নমস্কার, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি দ্বিতীয় অনুষ্ঠানে। আজকের দিনের যে অংশটা নিয়ে আলোচনা করব সেটি হলো শনির বক্রগতি নিয়ে। শনি গত 29শে জুন তার নিজ ঘর মূল ত্রিকোণে কুম্ভ রাশিতে বক্রী হয়েছে এবং আগামী 15ই নভেম্বর পর্যন্ত সে বক্রগতিতে থাকবে। এরপরে সে মার্গী গতি লাগবে। বেসিক্যালি শনি গত 29শে জুন দিবাগত রাত্র 1টা বেজে 15 মিনিটে অর্থাৎ 30 তারিখ রাত্রেবেলা সে বক্রী হয় এবং তারপরে সে আগামী 15ই নভেম্বর রাত্র 8টা বেজে 38 মিনিটের সময় সে আবার মার্গী গতি লাভ করবে। এই যে 4.5 মাসের কিছু বেশি সময়, 5 মাসের মতন সময়, 4.5 মাসের একটু বেশি সময় শনি বক্রগতিতে থাকছে। এই গতিতে আপনার রাশি লগ্নের কী ফল দিতে যাচ্ছে সেই আলোচনাটা করছি। তো দেখুন, মূলত প্রথম অংশের আলোচনায় অর্থাৎ প্রথম পর্বের আলোচনায় আমি ডিটেলসে আলোচনা করেছি এবং সেই আলোচনাটুকু অর্থাৎ গত ভিডিওর প্রথম 15-20 মিনিট আপনারা একটু দেখে নেবেন। দেখে নিলে তাহলে আপনাদের জন্য পুরো বিষয়টা বুঝতে সুবিধা হবে। আমি আজকে যেহেতু আলোচনা করেছি সেই জন্য এই অংশে ওই আগের অংশটুকুর আবার পুনরায় আলোচনা করছি না বা অবতারণা করছি না। আপনারা আপনাদের যার যার ভাল লাগে বা মনে করবেন যে শনির আলোচনাটা শোনা দরকার তাহলে তারা শুনে নেবেন। আর যদি মনে করেন যে না, শুধু রাশিফল দেখলেই হবে, তাহলে রাশিফলটা দেখে নিতে পারেন। আজকে আলোচনা করব দ্বিতীয় অংশ। এই দ্বিতীয় অংশে আলোচনা করব আপনার সিংহ রাশি থেকে শুরু করে বৃশ্চিক রাশি পর্যন্ত এই চারটা রাশি। আর তৃতীয় অংশে আলোচনা করব বাদবাকি চারটা রাশি। তাহলে চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। আর একটা বিশেষ রিকোয়েস্ট থাকবে, অনুষ্ঠানটি যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমেই কিন্তু আপনাদের কাছের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে কিন্তু এই ভিডিওটা পৌঁছে যাবে আর তারা সেইভাবে সাবধান সতর্ক থাকতে পারবে, তাদের প্রস্তুতিটা সেভাবে নিতে পারবে। শুরু করা যাক। শুরু করছি সিংহ রাশি থেকে। দেখুন, সিংহ রাশির জন্য কিন্তু সপ্তমে শনি বক্রী হচ্ছে, সপ্তমপতি এবং ষষ্ঠপতি শনি সপ্তমে বক্রী হচ্ছে সক্ষেত্রী অবস্থায় মূল ত্রিকোণে। শনি নবমে দৃষ্টি দিচ্ছে, আপনার রাশি লগ্নকে দৃষ্টি দিচ্ছে এবং চতুর্থ ঘরকে দৃষ্টি দিচ্ছে বৃশ্চিকের ঘরে। দেখুন বিষয়টা কি হচ্ছে, আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ খানিকটা অবনতি কিন্তু এই সময় করতে পারে। লাইফ পার্টনারের সঙ্গে আংশিকভাবে সেপারেশন হওয়া, লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু ভুল বোঝাবুঝি হওয়া, মিসকমিউনিকেশন হওয়া, এইটা যেমন আসতে পারে, তেমনি বিজনেসের ক্ষেত্রে কিন্তু বড় সড়ো সাকসেস আসা। আবার অনেকের বিজনেস খুব ভালো যাচ্ছিল, হঠাৎ করেই কিন্তু তাদের বিজনেসের কর্মক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কিন্তু ছন্দপতন কিন্তু আপনারা এই সময় লক্ষ্য করবেন। আবার অনেকের কিন্তু বিজনেসের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে খুব ভালো যাচ্ছিল, তাদের জন্য কিন্তু এই সময়টা মারাত্মকভাবে শুভ হতে দেখা যাবে। এই সময় তাদের প্রসার হওয়া, বিজনেস বৃদ্ধি পাওয়া, কাজের চাপ বৃদ্ধি পাওয়া, পরিবেশ পরিস্থিতি আপনাদের জন্য অনেক কিছু দিতে চাইবে এই সময়। আবার অনেকে সংকুচিত হবে যার যার জন্মচার্ট অনুসারে। তবে বেসিক্যালি শনি বক্রী অবস্থায় যাদের জন্মগ্রহণ করেছিল তাদের জন্য কিন্তু এই সময় মোটা দাগে সাফল্য কিন্তু আসবে। দ্বিতীয় অবস্থা হচ্ছে যাদের প্রেম ভালোবাসা নিয়ে কথাবার্তা চলছিল। দেখুন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু অনেকে সারাসারি হওয়া, সেপারেশন হওয়ার একটা জায়গা চলছিল, সেইখান থেকে কিন্তু সম্পর্কটা ইউটার্ন করতে পারে।
একদম ফেরত আসতে পারে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এই জায়গাতে কিন্তু সেপারেশনের অবস্থায় চলে যেতে পারে। দুটো ফলই ফলতে পারে। কারো কারোর ক্ষেত্রে কিন্তু খুব পজিটিভ ফল দেবে, কারো কারোর ক্ষেত্রে কিন্তু নেগেটিভ ফল দেবে, যার যার জন্মকালীন চার্টে শনির অবস্থান অনুসারে। তবে বক্রি যাদের ছিল তাদের জন্য কিন্তু পজিটিভ বেশি হতে পারে। দ্বিতীয় কথা হলো, এই সময় কিন্তু ভাগ্য উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো কিন্তু কাজে লাগবে। এই সময় কিন্তু আপনি যদি এক জায়গায় স্থির থেকে কাজ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু সোর্স অফ ইনকাম কম হবে। তবে আমার জন্য পরামর্শ হলো, আপনাদের জন্য সিংহের জন্য পরামর্শ হবে আমার পক্ষ থেকে যে আপনারা এখন মুভমেন্টের উপরে থাকুন। আপনি কোথাও যাচ্ছিলেন বা গিয়ে গিয়ে কাজ করতে হয়, সেই সমস্ত জায়গায় গিয়ে গিয়ে কাজ করুন, বা যেখানে গিয়ে গিয়ে উপস্থিত হয়ে আপনার কাজগুলো করলে সমাধান হবে, সাকসেস আসবে, সেই সব জায়গাতে যান, গিয়ে আপনি কাজগুলো করেন, দেখাশোনা করেন, দেখভাল করেন, সশরীর উপস্থিত হন, দেখবেন কিন্তু আপনার কাজগুলো জটিল থেকে সহজতর উপায় হবে এবং সমাধান কিন্তু তাড়াতাড়ি হবে। আর সবচেয়ে বড় কথা, সোর্স অফ ইনকামের ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় প্রভাব আপনারা পাবেন। কর্মের উন্নতি এ সময় আসবে, কর্মের প্রভাব প্রতিপত্তি আসবে। আর সিংহের ক্ষেত্রে কিন্তু এই শনিদেবের বক্রগতি আপনার আয় ইনকামের ক্ষেত্রে বড়সড় কিন্তু ভূমিকা রাখতে যাচ্ছে। এই সময় কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে কিন্তু ক্ষণিক্ষণ পরে পরে কিন্তু মন মানসিকতা পরিবর্তন আসতে পারে। বিশেষ করে এনজাইটি, বিভিন্ন রকম কাজ না করার একটা ব্যাপার, আলসেমি ভাব, ঘুম কাতুরতা, এইগুলো যেমন বৃদ্ধি পেতে পারে, তেমনি অনেকের ক্ষেত্রে কিন্তু কাজের প্রতি ডেডিকেশান, অ্যাক্টিভনেস এটা কিন্তু বৃদ্ধি পাবে। আপনাদের মন মানসিকতার মধ্যে কিন্তু বড়সড় একটা চেঞ্জ আপনারা পাবেন। এই সময় কিন্তু আপনাদের ভিতরে অনেকগুলো চেঞ্জ আপনারা পাবেন। বিশেষত আর্থিক উন্নতি, কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো কিন্তু কাজে লাগবে। এটা কিন্তু অনেকাংশে বেটার একটা সিচুয়েশন কিন্তু থাকবে। আপনাদের আর্থিক উন্নতি এবং পথ প্রতিষ্ঠা পরিবর্তনের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভিটি এই সময় কিন্তু থাকবে। দ্বিতীয় জায়গা হচ্ছে কি, আপনাদের জায়গা জমি সংক্রান্ত কিন্তু জটিলতা চলছিল বেশ কিছুদিন ধরে ভাই বোনের সঙ্গে বা শরিকদের সঙ্গে। সেই শরিকানা সমস্যা কিন্তু এখন সমস্যার সমাধান হওয়ার একটা জায়গা কিন্তু আপনারা পাবেন। এটা মোটা দাগে আপনাদের জন্য একটা সাকসেসের জায়গা আমি দেখতে পাচ্ছি সিংহ রাশির জন্য। আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু হঠাৎ করেই কিন্তু শরিকানা নিয়ে কিন্তু সমস্যা তৈরি হতে পারে, আর যার যার চার্টে শনির পজিশন অনুসারে কিন্তু হতে পারে। এই একটা জায়গা, যাদের চার্টে এখন সমস্যাগুলো দেখবেন, এই ধরনের সমস্যাগুলো দেখবেন, বুঝবেন তাদের জন্মকালীন চার্টে শনির কিন্তু নড়বড়ে সিচুয়েশন, এটা কিন্তু আপনাকে ভোগাচ্ছে। অর্থাৎ এটার কিন্তু শক্তপোক্ত রেমেডি দরকার। অবশ্যই আপনারা সেটা আপনার কাছের জ্যোতিষীর পরামর্শ অনুসারে সেটা করবেন। 2 নম্বর জায়গা হলো যে কোনো ভেহিকেলস ক্রয়, কোনো ভেহিকেলস ক্রয়, কোনো সম্পত্তি ক্রয়, এই বা বাড়ি ক্রয় বা বাড়ির কোনো কাজ করা, এই ধরনের কাজে কিন্তু সাফল্য পেতে পারেন। এই জায়গাতে কিন্তু আপনাদের একটা বড়সড় চেঞ্জ আসা, বড়সড় সাফল্য আসা, এটা কিন্তু আসতে দেখা যাচ্ছে। সিংহ রাশির জন্য আরেকটা জিনিস হচ্ছে, পুরনো বন্ধুর সঙ্গে অনেকদিন দেখা সাক্ষাৎ নাই বা সম্পর্কটা টানাপোড়েনের মধ্যে চলছিল, একদম কাটসাট হয়ে যাওয়ার জায়গা চলছিল, সেই জায়গা থেকে কিন্তু অনেকদিন পরে টুক করে উদয় হওয়া, ধূমকেতুর মতন কিন্তু, হ্যালির ধূমকেতুর মতন কিন্তু উদয় হওয়া এবং উদয় হয়ে কিন্তু একটা বড়সড় ধামাকা হওয়া, এবং এই ধামাকায় কিন্তু আপনাদের আবার সেই পুরনো প্রেম, পুরনো ভালোবাসা, সেই পুরনো বন্ধুত্ব কিন্তু আবার এখানে চাঙা হতে দেখা যাচ্ছে।
সিংহ রাশির জন্য সবচেয়ে বড় জিনিস হলো প্রেম বিবাহের ক্ষেত্রে যারা প্রেম বিবাহ করতে চাচ্ছেন বা বিবাহের বয়স যাদের আছে, যারা এই নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু প্রেম বিবাহের জায়গায় কিন্তু বড়সড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। অর্থাৎ একটা প্রেম বিবাহ চলছিল, এটা কিন্তু কেটে যেতে পারে বা এটা জোড়া লাগতে পারে। অর্থাৎ সত্যিকারের প্রেম যেটা, সত্যিকারের ভালোবাসা যেটা, যেটা দীর্ঘস্থায়ী হবে, ঈশ্বরের তরফ থেকে নির্ধারণ করা আছে, সেই ধরনের প্রেম ভালোবাসা কিন্তু এখন টিকে থাকবে এবং সেইগুলো কিন্তু লং লাস্টিং হবে এবং সেটা কিন্তু সামনের দিকে আগাবে। বাকিদের জন্য কিন্তু যেটা লং লাস্টিং হওয়ার সম্ভাবনা কম বা যেটা দীর্ঘমেয়াদী চলবে না, ফাইনালি না, সেটা কিন্তু এখন কাটছাট হয়ে যাবে। আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির কিন্তু পঞ্চমপতি ষষ্ঠপতি সে কিন্তু ষষ্ঠেই বক্রী হচ্ছে, অষ্টমে তার দৃষ্টি থাকছে। এবং কন্যা রাশির ক্ষেত্রে আরেকটা যে ঘটনা ঘটছে সেটি হলো কন্যা রাশির ক্ষেত্রে দ্বাদশে কিন্তু শনির দৃষ্টি পড়ছে। এই জায়গাটা কিন্তু কন্যা রাশির জন্য একটু টেনশনের জায়গা, একটু দেখার জায়গা। এমনিতেই কন্যা রাশিতেই কিন্তু লগ্নেই কিন্তু কেতু অবস্থান করে আছে, সপ্তমে রাহু, ষষ্ঠে শনি। এই যোগটা খুব বেশি সুবিধার নয়। আবার বৃহস্পতি অবস্থান করে আছেন নবমে। সব কিছু মিলিয়ে কিন্তু কন্যা রাশির জন্য একটা কঠিন জটিল অবস্থার মধ্যে দিয়ে যাবেন। তবে একটা জিনিস কি, কন্যা রাশির জন্য বিশেষ করে যাদের জন্মকালীন সময় 80-র শুরুতে বা 80 79 শেষে 80 81 82 শুরুর দিকে যাদের জন্ম, তাদের কিন্তু রাশিতে শনি ছিল, তাদের জন্য কিন্তু বেশ খানিকটা পজিটিভ টাইম স্টার্ট করবে এই সময়। বিশেষ করে জন্মকালীন সময় যাদের শনি রাশিতে ছিল, কন্যা রাশি লগ্নে ছিল, তাদের জন্য কিন্তু কিছুটা বেটার টাইম আপনারা ফিল করবেন, সেটা বকরি বা মার্গী যে গতিতেই থাকুক না কেন। প্রথমত হলো আপনার শত্রুতা কিন্তু এ সময় বাড়বে এবং শত্রুতা কিন্তু দমন হবে। প্রথম কথা হলো শত্রুতা দমন হবে, শত্রুর এগেনস্টে আপনি সাকসেস পাবেন এবং যে কোনো কাজে, যে কোনো প্রতিযোগিতামূলক কাজে কিন্তু আপনার সাফল্য আসবে। এটা আপনাদের জন্য খুব বেশি পজিটিভ একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। এই সময় শরীর নিয়ে আপনারা খুব সচেতন হবেন, সচেত হবেন এবং আপনারা শরীর বিষয়, মেডিকেলের বিষয়, আপনার পার্টনারের বিষয়, শরীর স্বাস্থ্যের বিষয়, উভয়ের ক্ষেত্রে কিন্তু বেশ সচেতনতা আসবে এবং আপনারা কিন্তু এই সময় কিছুটা প্রাইমারি স্টেজে ভোগান্তির মধ্যে পড়লেও কিন্তু প্রপার ট্রিটমেন্টের আওতায় আসার কারণে কিন্তু আপনার দ্রুত সুস্থতা বা আরোগ্য লাভ করতে পারবেন। 2 নম্বর জায়গা হলো প্রেমিক প্রেমিকাদের সঙ্গে বিবাহ দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা হচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসবেন। এবং আরেকটা বিষয় হলো এইখানে যে আপনাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু বন্ডিংটা কিন্তু বৃদ্ধি পাবে। যারা অলরেডি প্রেম ভালোবাসার মধ্যে আসেন, বিবাহ দাম্পত্য জীবনের মধ্যে আসেন, তাদের একে অন্যের প্রতি ফিলিংসটা বা বন্ডিংটা কিন্তু আগের থেকে আরও বেটার হবে। এই সময় আপনারা টানটা বেশি অনুভব করতে পারবেন, একাকিত্বটার জায়গাতে কিভাবে কষ্ট দিতে পারে সেটা আপনারা ফিল করতে পারবেন।
দু নম্বর জায়গা হলো সন্তানের সঙ্গে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, কিছু ভুল বোঝাবুঝির শিকার হওয়া, সন্তানের সঙ্গে মাঝে মাঝে কিন্তু বাদবিতণ্ডা আসা, এগুলো কিন্তু আপনার সঙ্গে এই সময় ঘটতে পারে। পরের বিষয় হলো শারীরিক ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা যেমন থাকছে, তেমনি একটা জিনিস হচ্ছে এই সময় কিন্তু যারা বিজনেসের সঙ্গে যুক্ত, স্বপেশায় যারা যুক্ত, জ্যোতিষ, ডাক্তারবাবু, উকিলবাবু বা রত্ন ব্যবসায়ী বা যে কোনো ধরনের স্বপেশায় যারা যুক্ত আছেন, তাদের কিন্তু বিজনেস কিন্তু খুব ভালো বাড়বে। কোনো কোনো কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের যদি বুধ শুক্রের দশা অন্তর্দশা বা প্রপার দশা অন্তর্দশা বেশ ভালো থাকে, তাহলে কিন্তু লটারি বা শেয়ার বাজার থেকে কিন্তু বিপুল পরিমাণে অর্থ আয় আসার একটা বড় যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরের জায়গা হচ্ছে যে অষ্টমে শনির দৃষ্টি থাকছে, তৃতীয় দৃষ্টি থাকছে, শনির অষ্টম দৃষ্টি থাকছে। এই সময় কিন্তু বিভিন্ন রকম অ্যালার্জেটিক সমস্যা, কোল্ড অ্যালার্জির সমস্যা, ছোটোখাটো চোট আঘাত লাগা, রক্তপাতের আশঙ্কা, এইগুলো যেমন থাকছে, তেমনি ক্ষেত্রে আপনাদের কিন্তু ডাক্তারের পিছনে ব্যয় কিন্তু বৃদ্ধি পেতে পারে, চিকিৎসা ব্যয় বৃদ্ধি পেতে পারে। অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক চিকিৎসা আগে আগে শুরু করার কারণে কিন্তু দুরারোগ্য ব্যাধি বা অনেক কঠিন জটিল ব্যাধি থেকে কিন্তু রেহাই পেতে পারেন। এবং আপনারা টাকা পয়সা খরচা হলে কিন্তু প্রপার ট্রিটমেন্টটা পাবেন এবং এই জায়গাতে কিন্তু বের হতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে যে মূলধনী ব্যয়, আপনাদের কোনো মূলধনী ব্যয় কিন্তু হতে পারে, জায়গা জমি ক্রয় সংক্রান্ত ব্যয় বৃদ্ধি পেতে পারে, ভাই বোনের সঙ্গে কোনো সম্পর্ক কাটছাটের মধ্যে দিয়ে চলছিল বা একটু দূরত্ব বজায় করে চলছিল, সেটা কিন্তু এখন ক্লোজার হতে পারে, ক্লোজ হতে পারে, সেটা কিন্তু মিট মীমাংসা হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু উল্টো ফলও বলতে পারে। অনেকের ক্ষেত্রে কিন্তু কিছু দায় দেনা ছিল, পরিশোধ করার চেষ্টা করছিলেন কিন্তু করতে পারছিলেন না, এখন কিন্তু আপনি ডিটারমাইন্ড, এখন কিন্তু সেই দায় দেনা কিন্তু পরিশোধ করতে পারবেন, ঋণ মওকুফ হতে পারবেন। কারো কারো ক্ষেত্রে কিন্তু আপনার পুরনো পাওনা গন্ডা ছিল, আদায় হচ্ছিল না, সেইগুলো কিন্তু আদায় হবে এবং আপনি সেই সব সমস্যাগুলো থেকে কিন্তু এখন উদ্ধার হতে পারবেন। মোটা দাগে কন্যা রাশির জন্য কিন্তু এই সময়টা নিজেকে পুনরায় উদ্ধার করা, নিজের অবস্থান শক্তপোক্ত করা এবং নিজের আর্থিক ক্ষেত্রে, নিজের বিজনেসের ক্ষেত্রে, নিজের পারিবারিক ক্ষেত্রে নিজের অবস্থানকে সুসংহত করার জন্য কিন্তু একটা ভালো সময় যাবে। আপনারা নিজেদেরকে আরেকটু গুছান এবং নিজেদের মতন করে অবস্থানটা সুসংহত করার জন্য পরিকল্পনা করুন এবং এই অবস্থাটা কিন্তু আপনাদের এখন আস্তে আস্তে বেটার হওয়া শুরু করবে। বিশেষ করে আর্থিক জায়গাতে কন্যা রাশির জন্য, কন্যা লগ্নের জন্য কিন্তু আর্থিক জায়গাতে, বিজনেসের জায়গাতে কিন্তু আস্তে আস্তে বেটার হওয়া শুরু করবে। এবং এরপরে শনি আপনার রাশি সপ্তমে চলে যাবে, তখন কিন্তু বিজনেস বা সুদূর প্রসারী চিন্তাভাবনা যেগুলো করবেন আর্থিক বিষয় নিয়ে, সেইগুলো কিন্তু আস্তে আস্তে বাস্তবায়ন হতে থাকবে। সামনের সময়টা আশা করি কন্যার জন্য যথেষ্ট ভালো যাবে। শনি বক্রি আছে, শনি মার্গী হয়ে যাবে, তারপরেও কিন্তু আপনাদের জন্য বেটার হতে থাকবে। এবং শনি কন্যা রাশি সাপেক্ষে সপ্তমে যখন প্রবেশ করে যাবে আগামী বছর মার্চ এপ্রিল মাসে, তখনও কিন্তু আপনাদের জন্য আরও বেটার ফল আপনারা পেতে পারবেন। পরের রাশি লগ্ন হলো তুলা।
তুলা রাশি লগ্নের জন্য একটা বিষয় লক্ষণীয়, সেটি হলো তুলা রাশির পঞ্চমপতি এবং চতুর্থপতি পঞ্চমপতি পঞ্চমে এসে অবস্থান করে থাকছে বক্রী অবস্থায় মূল ত্রিকোণে। সপ্তমে তার দৃষ্টি পড়ছে, একাদশে তার দৃষ্টি পড়ছে, এই জায়গাগুলো কিন্তু আর দ্বিতীয় তার দৃষ্টি পড়ছে, এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে বেশ খানিকটা ভোগাবে। বিশেষত আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে কোনো সঠিক দিশা পেতে পারেন এই সময়, সঠিক লাইফ পার্টনারের দেখা সাক্ষাৎ এই সময় হতে পারে। বিবাহ সংক্রান্ত বিষয় কিন্তু কোনো সঠিক সিদ্ধান্ত তোলার জন্য আসতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে বিবাহ সংক্রান্ত বিষয় কিন্তু কাটসাট হওয়া, সেপারেশন হওয়া পার্মানেন্টলি, এই যোগগুলো কিন্তু তৈরি হবে। পরের জায়গা হলো আপনার আয় ইনকামের ক্ষেত্রে। দেখুন, আয় ইনকামের ক্ষেত্রে তুলার ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে সুযোগ পাবেন, বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত, যারা এক জায়গা থেকে পণ্য অন্য জায়গায় স্থানান্তর করতে হয়, ট্রান্সপোর্ট করতে হয়, এই ধরনের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু খুব ভালো যাবে। আর যারা কিন্তু বিভিন্ন রকম সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন, মিডিয়ার সঙ্গে কাজ করেন, তাদের জন্য কিন্তু শনি এই সময় বড় কোনো সুযোগ, অপরচুনিটি কিন্তু আসতে পারে। বড় কোনো রিয়ালিটি শো বা এই ধরনের শোয়ের কিন্তু বড় কোনো পদ পজিশন পাওয়া, চ্যাম্পিয়ন, রানার আপ বা এই ধরনের পজিশনে কিন্তু তোলার জন্য কিন্তু যেতে পারে। তোলার জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে। আরেকটা জিনিস হচ্ছে তোলার জন্য কিন্তু অর্থ সেভিংসের জায়গা খুব ভালো হচ্ছে, কোনো সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার জন্য জায়গা ভালো হচ্ছে। এ সময় তুলা কাজের কিন্তু মূল্যায়ন পাবেন। এতদিনকে আপনি বিভিন্ন কাজকর্ম করেছেন, সেই কাজের মূল্যায়ন হচ্ছিল না, প্রমোশন হচ্ছিল না, ইনক্রিমেন্ট হচ্ছিল না, এই জায়গাতে কিন্তু তোলার জন্য একটা বিশেষ সাকসেসের জায়গা আমি দেখতে পাচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে কি, তোলার জন্য শ্বশুরবাড়ির বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাহায্য সহযোগিতা আপনি পেতে পারেন। তাদের বিভিন্ন পরামর্শ বা তাদের বিভিন্ন কাজে কিন্তু আপনার মান সম্মান, স্ট্যাটাস এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এবং প্রতিযোগিতামূলক যে কাজগুলো থাকবে বা আপনি যাবেন, আপনি যেসব জায়গাতে যাবেন, যেসব কাজের জন্য যাবেন, সেই সব জায়গাতে সম্মানিত হওয়া, আপনার কাজগুলো সঠিকভাবে হওয়ার জন্য যে উপায়গুলো দরকার সেটা আপনি করতে পারবেন এবং সেই কাজগুলো কিন্তু করতে পারবেন। এবং একটা জিনিস হচ্ছে এই সময় পুরনো ধার বাকি পাওনা গন্ডা কিন্তু আদায় হতে পারে আপনার, সেই কারণেও কিন্তু আপনার পকেটের অবস্থা যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। আর 2 নম্বর বিষয় হচ্ছে যে এই সময় কিন্তু বিয়ের বিষয় তোলার জন্য খুব স্ট্রং যোগ দেখাচ্ছে। বিশেষত আপনার অষ্টম ঘরে বৃহস্পতি থাকবে মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে একদম পুরো অগস্ট মাস পর্যন্ত। এই সময় কিন্তু বিবাহ সংক্রান্ত বিষয় কিন্তু মারাত্মক কোনো শুভ জায়গা থাকছে। আর এই মঙ্গলের উপর থেকে শনির দৃষ্টিও কিন্তু সরে যাচ্ছে। মঙ্গল সপ্তমপতি সপ্তম থেকে সরে অষ্টমে যাচ্ছে, দ্বিতীয় দৃষ্টি পড়ছে, বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে, শনিরও দৃষ্টি থাকছে। সুতরাং দ্বিতীয় জায়গাতে সেভিংসের জায়গাতে কিন্তু বড় সড়ো কোনো গোলযোগ যেমন আসার সম্ভাবনা থাকছে, তেমনি বড় সড়ো সাকসেসের জায়গা কিন্তু থাকছে। একটু যুক্তিপূর্বক খোঁজখবর নিয়ে এই বিষয়ে আগাবেন। আশা করছি সেভিংসের জায়গাটা আপনাদের অর্থের জায়গাটা কিন্তু সুসংগত হতে পারে। সন্তান রিলেটেড জায়গাতে সন্তানের জন্য করা প্রচেষ্টা, সন্তান চাচ্ছিলেন আর ট্রাই করছিলেন, একটা সন্তান হয়তো আসে আর একটা সন্তানের জন্য চাচ্ছিলেন বা প্রথম সন্তানের জন্য ট্রাই করছিলেন, এই সংক্রান্ত কোনো কুল কিনারা হচ্ছিল না, কোনো দিক দিশা হচ্ছিল না, এই জায়গাতে কিন্তু বড়সড় একটা সাকসেস আপনারা পেতে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা বড় পজিটিভ জায়গা আমি দেখতে পাচ্ছি তুলার জন্য। আর বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের তরফ থেকে কিন্তু পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন, এটা আপনাদের জন্য একটা পজিটিভ জায়গা আমি দেখতে পাচ্ছি। আপনাদের আর্থিক ইনকামের ক্ষেত্রে, শরীর মনের উন্নতির ক্ষেত্রে বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন এবং পরিবারে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য একটু টেনশনের জায়গা থাকবে, তারপরেও কিন্তু এখানে প্রপার ট্রিটমেন্টের আশায় কিন্তু শারীরিক সুস্থতা, মায়ের শারীরিক সুস্থতা কিন্তু অনেকাংশেই দেখতে পাবেন। পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য কিন্তু একটা বেশ ভালো অবস্থান আপনারা পেতে পারেন। বিশেষ করে আপনার রাশি তৃতীয় পতি, চতুর্থ পতি চতুর্থ অবস্থান করে থাকছে, বক্রী অবস্থায় সে ষষ্ঠে দৃষ্টি দিয়ে থাকছে, তৃতীয় দৃষ্টি, এবং একই সঙ্গে দশমে দৃষ্টি পড়ছে এবং লগ্নের পরে দৃষ্টি পড়ছে। দেখুন, শনিদেব যখন কারোর উপরে দৃষ্টি দেওয়া হয় তার পুরো একদম সরকার হয়ে যায়, অথবা সে কিন্তু দিগ্বিজয়ী হয়ে যায়। দেখুন, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু উভয় হতে পারে। আপনারা বেশ কিছুদিন ধরে কিন্তু অস্থির সিচুয়েশনের মধ্যে চলছিলেন, কোথাও কোনো প্লেসমেন্ট পাচ্ছিলেন না, মূল্যায়ন আপনার হচ্ছিল না, সেই জায়গা থেকে কিন্তু আপনার মূল্যায়ন আসার জায়গা আপনি পাচ্ছেন। আজ যারা বিভিন্ন রকম দু নম্বরই কাজবাজের সঙ্গে যুক্ত ছিলেন বা আছেন, তারা কিন্তু পানিশমেন্টের মধ্যে পড়ে যাবেন। জেল জরিমানা হওয়া, আর্থিক ক্ষতি হওয়া, এইগুলোর মধ্যে আপনারা পড়ে যাবেন। তৃতীয়ত হচ্ছে আপনার কমিউনিকেশনের জায়গা। দেখুন, অনেক বড় বড় জায়গা থেকে, অনেক ভালো ভালো জায়গা থেকে, দেশে, দেশের ভিতরে, দেশের বাইরে বিভিন্ন স্থান থেকে অনেক বড় বড় প্রতিষ্ঠান, ব্যক্তিবর্গের থেকে কিন্তু আপনি সুদৃষ্টি পাবেন। তাদের তরফ থেকে কিন্তু আপনার সঙ্গে কমিউনিকেশন করা হবে বা চেষ্টা করছিলেন হচ্ছিল না, সেই সব কমিউনিকেশন কিন্তু এখন লাগবে এবং সেইখান থেকে কিন্তু মোটা দাগে আপনি একটা সাফল্য এই সময় পেয়ে যাবেন। 2 নম্বর হচ্ছে বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন এবং তাদের সাহায্য সহযোগিতা ঠিকাদারি ব্যবসা বা অন্য কোনো বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনারা পূর্ণ সহযোগিতা পাবেন। সেখানে আর্থিক সমৃদ্ধি কিন্তু আপনার আসবে। এবং মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটা টেনশনের জায়গা ছিল এতদিন, সেই টেনশনের জায়গা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। মায়ের কিন্তু আর শারীরিক আরোগ্য লাভ কিন্তু এই সময় হতে যায়। অনেকের ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় বেশি ভোগাবে এবং আপনাদের কিন্তু টেনশন বাড়বে। গৃহ সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা স্থবিরতা ছিল, সেই গৃহ সুখ শান্তির ক্ষেত্রে ডিস্টার্বগুলো কিন্তু এই সময় কমবে। কারো কারো ক্ষেত্রে কিন্তু উল্টো ফল প্রদান করা শুরু করবে। সন্তানদের সঙ্গে বনিবনার একটা ঘাটতি ছিল, সেই বনিবনার ঘাটতিটা কিন্তু এখন আস্তে আস্তে ফিল আপ হবে এবং তাদের সঙ্গে গুড আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা তৈরি হচ্ছে। এই সময় আপনি যে কাজগুলো করবেন, যে প্রতিযোগিতামূলক কাজ, কোনো ঠিকাদারি কাজের জন্য, কোনো টেন্ডার ড্রপ করার জন্য বা কোনো কমিশন এজেন্টের কাজ যারা করছেন, বিভিন্ন রকম সামরিক প্রতিষ্ঠানে, বেসামরিক প্রতিষ্ঠানে মালামাল সাপ্লাইয়ের কাজের সঙ্গে যুক্ত বা বিভিন্ন প্রতিষ্ঠানে সামরিক বেসামরিক প্রতিষ্ঠানে মিডিল ম্যান হিসাবে, ব্রোকার হিসাবে কাজ করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় থাকছে এই সময়। এই সময় আয় বাণিজ্য কিন্তু বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি আসবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে এবং প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই কিন্তু এখন কমিউনিকেশনের ক্ষেত্রে এবং প্রতিযোগিতার ক্ষেত্রে কিন্তু আপনার সাফল্য বৃদ্ধি করবে। বিশেষ করে লং টাইম রিলেশনশিপ ডেভেলপ কিন্তু আসবে এবং এটা থেকে পুরো দমে আপনি সাফল্য পাবেন বৃশ্চিকের ক্ষেত্রে। বৃশ্চিকের ক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে কি, বৃশ্চিকের প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু কোনো সেটেলমেন্ট হওয়া, বিবাহ সংক্রান্ত বিষয়ে পাকা কথাবার্তা হওয়া, বিবাহ হওয়া, বিবাহ স্থির হওয়া, দিন তারিখ সময় ঠিকঠাক করা, এইগুলো যেমন হয়ে ভেঙে যেতে পারে, তেমনি আবার অনেকের কিন্তু ভাঙা সম্পর্ক এই সময় কিন্তু জোড়া লাগার সম্ভাবনা খুব বেশি দেখাচ্ছে। যারা স্বপেশায় আছেন, বিজনেসের সঙ্গে আছেন, চাকরির সঙ্গে আছেন, তাদের কিন্তু এই সময় বড় দাগের কিন্তু সাফল্য আপনারা আশা করতে পারেন। আপনাদের কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে যারা বিবাহ দাম্পত্য জীবনে আছেন তাদের লাইফ পার্টনারের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা এই সময় পাবেন। কর্মক্ষেত্র নিয়ে, ক্যারিয়ার নিয়ে আলোচনা করব। বৃশ্চিকের ক্ষেত্রে কর্ম ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু শনিদেব এইবার দৃষ্টি পড়ছে আপনার কর্মক্ষেত্রে। যারা বেকার আছেন তাদের কিন্তু নতুন চাকরি হতে পারে এবং সরকারি চাকরিও হতে পারে কারো কারোর ক্ষেত্রে। যারা সকার আছেন তাদের কিন্তু কর্মের অবস্থান কিন্তু পরিবর্তন হওয়া, কর্ম জায়গা পরিবর্তন করা, অফিস পরিবর্তন করা, এক জেলা থেকে অন্য জেলায় যাওয়া, যারা বিদেশের জন্য চেষ্টা করছেন যেতে পারছিলেন না তাদের জন্য কিন্তু বিদেশে যাওয়া, বা অনেকে লম্বা সময় ধরে বিদেশে আসেন, দেশে আসার চেষ্টা করছেন হচ্ছে না কোনোভাবে, তাদের জন্য কিন্তু দেশে আসা বা বিদেশে যাওয়া, এই যে ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো কিন্তু ফিল আপ হবে এই সময়। কর্মের জন্য করা প্রচেষ্টা কিন্তু আসবে এবং এটা সাকসেস পাবেন। দ্বিতীয়ত জায়গা হচ্ছে যে আপনারা এখনকার সময় এই বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য কর্মের জন্য করা প্রচেষ্টা সাফল্য আসবে। তবে একটা জিনিস কি, আপনার স্থির হয়ে যদি এক জায়গায় থাকেন সেই ক্ষেত্রে কিন্তু সাফল্যগুলো কম আসবে। আপনাদের উচিত হবে একটু দূর দূরান্তে ছোটা এবং সেই অনুসারে কাজগুলো সেট আপ করা, সেই অনুসারে চলুন, ফিজিক্যালি মুভমেন্ট করুন, দেখবেন আপনার জীবনে কিন্তু এই সময় কাজের আলসেমি তো দূর হবেই হবে, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর উন্নতির জায়গা কিন্তু আসবে, অনেক উন্নতির পথ কিন্তু বের হয়ে যাবে এবং আপনার কিন্তু মূল্যায়নটা বাড়বে প্রত্যেকটা জায়গাতে, আপনার ফেসগুলো কিন্তু বাড়বে, আপনার কথার দাম কিন্তু বাড়বে এবং আপনি যে সিদ্ধান্তগুলো নেবেন সেইগুলো কিন্তু অনেকাংশেই ফেভারেবল হয়ে আসবে আপনার কাছে, রিটার্ন দেবে আপনাকে প্রচুর পরিমাণে সম্মানের সঙ্গে সঙ্গে কিন্তু আর্থিক নিরাপত্তা, আর্থিক সমৃদ্ধি এইগুলো কিন্তু প্রদান করবে। সম্পত্তি সংক্রান্ত বিষয় কিছু জটিলতা কঠিনতা ছিল সেগুলোর কিন্তু অবসান হবে। এই সময় আপনার কোনো ভেহিকেলস করা বা সম্পত্তি ক্রয় করার যোগ কিন্তু দেখতে পাচ্ছি আমি। মোটামুটি এই ছিল এই চারটা রাশির জন্য এখনকার আলোচনা। আর প্রথম আলোচনাটা আমি শনির বক্রী অবস্থা নিয়ে, রাশি নিয়ে আলোচনা করেছি। যারা দেখেননি তারা অবশ্যই প্রথম ভিডিওর প্রথম 10-15 মিনিট দেখে নেবেন, তাহলে আপনাদের এই আলোচনাগুলো বুঝতে বা দেখতে আপনাদের সুবিধা হবে। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে নেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর তার মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর পরের অনুষ্ঠানের জন্য যাদের এখনও রাশিফল বলা হয়নি, বিশেষ করে ধনু থেকে মিন পর্যন্ত, তাদের জন্য তো অবশ্যই একটু অপেক্ষা তো থাকতেই হচ্ছে। আর জানেন তো অপেক্ষার ফল সবসময় সুমিষ্ট হয়, তাহলে অপেক্ষা করুন, খুব শীঘ্রই পরের অনুষ্ঠানটি পাবেন, পরের এপিসোডটি পাবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক সুস্থতার মধ্যে দিয়ে সুন্দর সময় পালন করুন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।